Hi friends, good morning. গতকাল নাইটে আমরা এই পাম্পটাতে ছিলাম, এই পাম্পটা ছিলাম। এর পেছনে এই দেখুন, এই হসপিটাল, মার্সি হসপিটাল, দেখতে পাচ্ছেন লেখাটা, মার্সি হসপিটাল। আর এই আমরা ছিলাম, এই টেন্ট খাটিয়েছিলাম। এই হচ্ছে আমাদের দুটো টেন্ট, এই একটি আর এই একটি। এই এই টেন্টটার নাম হচ্ছে হর হর, আর এইটার নাম হচ্ছে পার্বতী, হর পার্বতী টেন্ট, হর পার্বতী টেন্ট। আবার দেখা হবে। আমরা এবার চল মর্নিংয়ে আমরা স্টার্ট দেবো উশ্রী ফলসের উদ্দেশ্যে। এই পাম্পটা মহিলা পাম্প, মহিলা পরিচালিত পাম্প, মহিলারা সব তেল ফেল দিচ্ছে। আপনারা যদি কেউ কোনোদিন গিরিডিতে আসেন, এই পাম্পটা ব্যবহার ভালো, এই পাম্পের মানুষজন আপনারা আসবেন। Okay, bye bye. Somnath, morning, hi করে দাও।
Morning, good morning. আমরা কালকে এখানে ছিলাম, আমরা রাত্রে প্রায় এগারোটার দিকে এসে পৌঁছালাম।
ওকে,
পৌঁছানোর পরে ওদেরকে বলতে পাম্প থেকে মোটামুটি এখানে পারমিশন দিল। সারা রাত খুব ভালো কেটেছে, ভালো ঘুম হয়েছে। যখন আসি সব পুরো সব চারদিকে সব বাজার সব বন্ধ ছিল, এখন মোটামুটি বাজার খুলেছে। এখন প্রায় বাজে হচ্ছে পৌনে সাতটা। আমরা সব গুছাগুছি করিয়ে রেডি পোশাক পরে সাতটা দশ পনেরোর মধ্যে এখান থেকে বেরিয়ে যাব।
সাতটা দশ পনেরোর মধ্যে আমরা দিয়ে উশ্রী ফলসের উদ্দেশ্যে।
উশ্রী ফলসে গিয়ে আমরা ওখানে স্নান করব। তারপরে ওখান থেকে স্নান স্নান করে তারপরে যাব পরেশনাথ পাহাড়। সেখানে গিয়ে দু তিন ঘন্টা একটু পাহাড় ট্রেকিং করব, পরেশনাথটাকে এক্সপ্লোর করব, করে তারপরে বাড়ি। তো কালকে রাতটা খুব ভালো ছিল, খুব ভালো সুন্দর কেটেছে।
Thank you,
টেন্টের ভিতরে প্রচণ্ড গরম ছিল, বাইরে তো অনেক ঠান্ডা, টেন্টের ভিতরে প্রচণ্ড গরম, কোনো কিছু গায়ে দিতে হয়নি, এত গরম। সুন্দর কেটেছে, সুন্দর ঘুম হয়েছে। Okay okay, thank you, thank you.
thank you Somnath ji. Okay.